Welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজ হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর। তো ছাব্বিশে ডিসেম্বর ভিডিওটা এডিট করতে বসেছি। আর এই ভিডিওটা বেশ কয়েকদিন আগেকার, পৌষ মাস, বাংলার পৌষ মাসের এক তারিখে ছিল অনুষ্ঠানটা। তো আজ হচ্ছে আমার ভাইয়ের বন্ধুর বিয়ের রিসিপশান, মানে বউ ভাত আর কি। তো সেই জন্যই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর বাড়িতে চলেও এসেছি। সম্রাটদের বাড়ি এটা, আমার ভাইয়ের বন্ধুর নাম সম্রাট। তো সম্রাটদের বাড়িতে চলে এসেছি। এখন বাজে হচ্ছে আটটা, আর আটটার দিকে চলে এসেছি রেডি সেডি হয়ে। তো সেরকমভাবে রেডি হয়নি, ঠান্ডা লাগছিলো প্রচণ্ড, তো সেই জন্যই সোয়েটারটা পরেই চলে এলাম। সোয়েটার তো ঠান্ডার দিনে পরতেই হবে না, মানে চুড়িদার সোয়েটার আর কি যেটা বলতে চাইছিলাম। তো শাড়ি পরিনি আর, ভেবেছিলাম একটু সেজে গুজে যাবো, কিন্তু না, বাট এরকমই ঠিক আছে এই ঠান্ডার মধ্যে। তো রেডি হয়ে তো চলে এলাম। আর সম্রাটের বউর কাছে গিফটটা দিয়ে তারপরে এখানে এসে একটুখানি বসছি আর একটুখানি ভিডিও করে নিচ্ছি। আর এই টাইমটা সেরকম একটা লোকজন ছিল না, পরের দিকে এসছে আর কি। তো যাই হোক, মাকেও একটু বলছি যে এদিকে তাকাও, ভিডিও করি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কতটা সিম্পলভাবে গেছি, কোনো সাজগোজই করিনি। তো যাই হোক, এখানে মা আর অরিত্র বসে আছে, আর আমি একটুখানি যাব হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ ওইখানটায় কফি, ফুচকা এইসবের কাউন্টার করেছে, ঠিক আছে। তো এখানটায় যাব মার জন্য আর অরিত্রর জন্য, মানে আমার ছেলের জন্য পকোড়া আনার জন্য। তো পকোড়া এনে ওদেরকে দিলাম খেতে, আর আমিও একটু খেলাম। তো তারপরে দেখো এই যে সম্রাট চলে এসছে সম্রাটের বউর সঙ্গে ফটো তোলার জন্য। শুধু ওই না, ওদের পরিবারের অনেকে মানে ফটোগ্রাফি চলছে এখন, পরিবারের সবাই মিলে আর কি একে একে এরকম করে তুলছে। তো দেখতেই পাচ্ছ, দেখতে পেয়েছো আর কি সম্রাট, সম্রাটের দাদা যে মানে সাইড নিচের দিকে ছিল, উপরের দিকে উঠলো আর কি। তো যাই হোক, কথাগুলো আমি ঠিকভাবে গুছিয়ে বলতে পারছি না। যাই হোক, এইখানটায় দেখো সব বাচ্চারা ফুল নিয়ে খেলা করছে। বউ ভাতের যে আজকে ফুল সাজানো হয় ফুলশয্যার খাট, তো সেখান থেকেই ফুলগুলোকে এনে বাচ্চারা সব খেলাধুলা করছে। আর এইখান থেকে দেখো সম্রাটের স্কুল থেকে সব স্যারেরা এসছে। সম্রাট একটা স্কুলে কাজ করে, মানে স্কুলের চাকরি করে আর কি। তো যাই হোক, তো সেখান থেকে এই যে স্যারেরা সব এসছেন, তো তারাও এখানটায় দাঁড়িয়ে দেখছে। তো যাই হোক, আর প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। আর একটা কথা বলে রাখি, অরিত্র তো মানে আমার ভাইয়ের বিয়ের কথা বললে প্রচণ্ড রেগে যেত, কান্না করতো, খুব কষ্ট পেত। আর এখন আজকে আমার মাকে বলছে প্যান্ডেলটা দেখে রাখো যে কত সুন্দরভাবে সাজিয়েছে। আমাদের বাড়িতে যখন অনুষ্ঠান হবে এরকম কমাসমা করলে চলবে না, এরকম ভালো সুন্দর করে করতে হবে, প্যান্ডেলটা এতটা সুন্দর করতে হবে। তার ফাঁকে দেখো চলে এসেছি আমি সম্রাটের রুমে। সম্রাটের রুমে এরকমভাবে সাজিয়েছে, আর ড্রেসিং টেবিলটাও এরকমভাবে সাজিয়েছে। সম্রাটের শ্বশুরবাড়ি থেকে এই যে এই সমস্ত ঘরে যে সমস্ত জিনিসগুলো আছে সবই দিয়েছে, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, শোকেস, ফ্রিজ। তো যাই হোক, সেখানটা থেকে দেখে তারপরে চলে এলাম আমি খেতে। আর এই যে খাবারের মেনুগুলো রয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, আর খাবারগুলো তো জাস্ট অসাধারণ হয়েছিল, আর তোমাদের সঙ্গে সেইভাবে আমি শেয়ার করতে পারলাম না। শেয়ার করতে চাইছিলাম, ভিডিও করার সময় একটা বিপদ ঘটে গেছিলো, জলের বোতলটা খাবারের প্লেটে পড়ে গেছিলো। তারপরে ভাবলাম কোথা দিয়ে কী হয়, কোনোভাবে অসাবধানতার কারণেই হয়তো বা পড়েছে। তো যাই হোক, সেই কারণের জন্য আর ভিডিওটা কন্টিনিউ করলাম না। তারপরে টুকিটাকি একটুখানি করেছি। আর দেখো খাবার প্যান্ডেলটাও কত সুন্দর করেছে, আর উপরে সিলিংটাও তো তোমাদেরকে আমি দেখালাম। আর খাবারগুলো জাস্ট অসাধারণ ছিল, আগেও বলেছি এখনও বলছি। তো যাই হোক, আর তোমাদেরকে আরেকটা কথা বলি, এই প্যান্ডেলটা করেছে তোমাদের, তোমরা তাকে সবাই চেনো, শ্রাদ্ধ বাড়ির ব্লগার, বড় ইউটিউবার আর কি, সুমি রয়, তার বাবা এই প্যান্ডেলটা করেছে। শুধু প্যান্ডেলটাই না, এই যে খাট সাজানো থেকে শুরু করে বাজনা থেকে শুরু করে ওর বাবার এই সমস্ত ব্যবসা আছে। আমাদের বাড়ির এখানেই ওদের বাড়ি। তো সেই কাকাকে বলছিলাম যে তুমি কি ফুলও সাজাও? বলছে হ্যাঁ, শুধু ফুল সাজাই না, এই সবটাই আমার। তো তাই যাই হোক, দেখো এখন থালায় পড়ে গেছে, প্লেটে পড়ে গেছে ফ্রায়েড রাইস, চিকেন কষা, তো খুব ভালো হয়েছে। আর এই যে কালাকাঁদ, মিষ্টি, চাটনি, পাঁপড় সব দিয়ে দিয়েছে। খাবার প্রায় শেষের দিকে। লাস্টে খুব ভালো একটা আইসক্রিমও ছিল, আইসক্রিমটা আমি খেতে পারিনি, এতটা খেয়ে নিয়েছি, অন্য সব অনুষ্ঠান বাড়ি গিয়ে আমি খেতেই পারি না, কিন্তু আজকে অনেকটা পরিমাণে খেয়ে ফেলেছি। আর আইসক্রিমটা এর জন্য আর খেতে পারলাম না, একটুখানি খেয়ে মাকে দিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না।